Dragon fruit update. বর্ষাকাল প্রায় ঢুকে গেছে, প্রচুর ফল গাছে সেটও হয়ে গেছে, তিনটে ফল পাড়াও হয়ে গেছে, আর কিছু কিছু একদম রেডি। এখন এমন একটা পজিশন আছে, দেখো এই দেখো একটা একই গাছে ফল পেকে রয়েছে, কাঁচাও রয়েছে, আবার দেখালে দেখা যাবে এই দেখো কুড়ি এসে গেছে, প্রচুর কুড়ি এসছে ফলে। বর্ষা হলো, দুদিন আগে বৃষ্টি হলো, দেখা কুড়ি এসছে, নতুনও কিছু ডাল পাওয়া গেছে, বর্ষাতে নতুন ডাল বেরোচ্ছে। এই যে এইখানে ছিল একটা বিশাল বড় ফল, প্রায় 350-র ওপরে পাড়া হয়ে গেছে, ফেটে যাচ্ছে বলে। এই দেখো ফল, একই গাছে ফল, ছোট ফল, কুড়িতে তো একদম ভরে গেছে। এই যে হলুদ ড্রাগন, সেই ইসরায়েল ইয়েলো, প্রচুর হলুদ ড্রাগন, যেগুলো আগে তোমাদের দেখিয়েছি, এগুলো এই যে ফল সেট হয়ে যাচ্ছে প্রায়। হলুদ ড্রাগনের একটা বৈশিষ্ট্য হলো হলুদ ড্রাগন মোটামুটি একটু বেশি দিনই থাকে। এই যে বেশ গোল্ডেন গোল্ডেন কালার দেখতে। এই দেখো ফলও আছে, আবার কুড়ি এসেছে, দেখো প্রচুর কুড়ি, প্রচুর। এত হয়তো থাকবে না, দেখা যাক কত থাকে, কি করা যায়, যত্ন নিতে হবে। আগের যে ভিডিওতে তোমরা যেটা দেখেছিলে যে প্রচুর ফুল হয়েছিল, একবারে 28টা মনে হয় গুনেছিলাম। তো সব ফল ফুল মানে কিন্তু গরমের জন্য বাঁচেনি, অনেক ফুল নষ্ট হয়ে যায়। তার মধ্যে এই এসে 28টার মধ্যে এইগুলো, এই যে কিছু কিছু এই জায়গাটায় মনে হয় তোমরা 3-4টে ফুল দেখেছিলে, এই জায়গাটাতে নেই, ফুল ধরেনি। আবার এই যে কিছু কিছু এখন একটা এমন সিচুয়েশান, এই দেখো প্রচুর কুড়ি এসছে। বর্ষার জলে খুব লাভ হয়েছে আমাদের বর্ষা পড়ে। এই যে গাছে প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি, যেদিকে তাকাবে সেদিকেই মোটামুটি কুড়ি। আর কিছু কিছু ফার্স্ট লট যেটা, সেটা এই যে ফল সেটও হয়ে গেছে, আর দুদিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে হারভেস্ট করে ফেলবো, নাহলে গাছে রাখলে গাছে ফল ফেটে যাবে। এই যে প্রচুর, খুব ভালো সিচুয়েশান এবার এখন অবধি। এটা আর একটা আগে আসলে ভালো তো, বর্ষা দেরি করে আসলো, নাহলে এতদিনে আরও অনেক ফল হয়ে যায়। তো তোমাদের সবার ড্রাগন গাছে কেমন কি সিচুয়েশান আছে একটু কমেন্ট করে জানাতে পারো। তো এই পুরো যতটা ভিডিওটা দেখালাম, এখানে কিন্তু মোটামুটি 3-4 রকম ভ্যারাইটির ফল আছে কিন্তু। হ্যাঁ, এটা একটা ভ্যারাইটি, এটা লোকাল ভ্যারাইটি, আমি ঠিক নাম জানি না, লোকাল ভ্যারাইটি আমি বলি নিজে, যেটা সবার কাছে 150-200 গ্রাম হয়, আমাদের কিন্তু 200-র আপ হয় বেশিরভাগ ফলই, 250-300 সব আছে। হ্যাঁ, জানি না এটা লোকাল ভ্যারাইটি না অন্য কোনো ভ্যারাইটি। একটা গেল এই মুহূর্তে। এই যে ইসরায়েলি হলো দুটো হলুদ ড্রাগন, হলুদ অনেক কিছুই হয়, এটা একটা হলুদ ইসরায়েলি হলো। এই যে ভিয়েতনাম হোয়াইট, বেশ বড় হয়েছে, ভিয়েতনাম হোয়াইট কাঁচা আছে, এসেছে একই মুহূর্তে। এটা হলো কান্ট্রি রোডস, না এটা কান্ট্রি রোডস না, এটা যত সম্ভব রেইনবো, এইটা কিসে, হ্যাঁ রেইনবো, এটা রেইনবো, এই যে রেইনবো, এরও কিন্তু ফল আছে। এইটা কান্ট্রি রোডস। তাও একই মুহূর্তে অনেক কিছু ভ্যারাইটির ফল, কিছু কাঁচা আছে, কিছু পেকে রয়েছে, একসাথে আছে কিন্তু অনেক। যেমন এটা হলো আসন্তা 2, লাল রঙের ফুল হয় এর, আশা করি তোমরা দেখতে পাবে পরবর্তী কখনো একটা ভিডিও, শর্টস ভিডিওতে দেবো। এই যে লাল রঙের ফুল হয় এর, খুব সুন্দর। সব এগুলো হলো সেলফ পলিনেশন না, ক্রস পলিনেশন, তো সেট হয়েছে, দেখা যাক। এইগুলো সব নতুন ভ্যারাইটি আমার, এইটা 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 এই বছরের নতুন। এইগুলো সব খেয়েছি, আগের বারও খেয়েছি, বেশ ভালো। তোমাদের রিভিউ দেখাবো প্রত্যেকটা ভ্যারাইটি। মোটামুটি আমার কাছে যতগুলো আছে 12-13 রকমের, সবগুলোর হয়তো ফল পাবো না এবার, যতগুলোর পাবো ততগুলোর দেখাবো। সব থেকে আমার নিজের এতদিনে 3 রকমের ভ্যারাইটি খেয়েছি, এইটা মেন আমার যেটা সব থেকে বেশি আছে এই ভ্যারাইটি। এইটা যেমন ভালো খেতে, এটাও খুব ভালো খেতে। ইসরায়েলি হলো বেশ পাকলে একটা আলাদা রকমের ফ্লেভার আসে। কাটার সময় যখন খাবো তখন বলবো, এখন বলবো না, সারপ্রাইজ থাকুক এটা। আর এটাও বেশ ভালো হয় খেতে, খারাপ না। এবার এটা হতে পারে যে দোকানে যেগুলো আমরা কিনতে পাই সেগুলো অনেক সময় আর্টিফিশিয়ালি বিভিন্ন রকমের স্প্রে ট্রে করে ফল বড় করার জন্য টেস্ট নষ্ট হয়ে যায়, কিন্তু আমি তো পুরোটাই অর্গানিক পদ্ধতিতে করি, জৈব পদ্ধতিতে, তো হয়তো সেই জন্যই এত সুন্দর টেস্ট আসে। তো তোমরা, আমি এটাই সাজেস্ট করবো, যারা বাড়িতে তোমরা ছাদ বাগান করছো বা যারা ড্রাগন চাষ করছো, বাড়িতে খাওয়ার জন্য হলেও যারা কমার্শিয়ালি করছো তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা বাড়িতে খাওয়ার জন্য করছো তারা অন্তত 3-4টে গাছ, কমার্শিয়াল যারা করছো তাদের জন্যই বলছি, 3-4টে গাছ আলাদা করে একটু অর্গানিক পদ্ধতিতে করার চেষ্টা করো, তাতে আশা করি ফলের টেস্টের পার্থক্যও বুঝবে এবং খেতেও খুব ভালো হবে। এই যে এখানে একটা ছিল, খুলে নেওয়া হয়েছে, 3টে ফল পাড়া হয়ে গেছে অলরেডি, এখন অনেক ফল আছে। তো তোমরা যদি আমার থেকে কেউ এই ড্রাগন গাছের চারা নিতে চাও, যোগাযোগ করতে পারো, কমেন্ট করতে পারো। তো আমি সবাইকে পার্সোনালি তারপরে SMS করব, আর তখন সেই SMS-এ আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো তোমরা। আমার কাছে এই মুহূর্তে এই পুরো আমার এই ছাদ বাগানে মোটামুটি এই মুহূর্তে অনেক, মানে 11টা 12 রকমের ফল আছে। তো যেইগুলোর আমি এখন অবধি ফল পাইনি সেগুলো আমি এখন অবধি সেল করছি না, যেগুলোর ফল পেয়েছি জানি কেমন খেতে হয় কী ইয়ে, সেগুলো বিক্রি করব। আর বেশি বড় করবো না ভিডিওটা, আজ এই জন্য টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।